আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনের সামনে দীর্ঘ এক সপ্তাহ পরে আসার কারণ হলো আমার এবং আমার সিনিয়র ম্যানেজারের উভয়েরই ডেঙ্গু পজিটিভ ধরা পড়েছিল। তো আমরা উভয়ই শারীরিকভাবে খুবই অসুস্থ ছিলাম। আজকে প্রায় এক সপ্তাহ পরে আমি প্রতিষ্ঠানে এসে ভিডিও করার মতো অবস্থা আমার আছে, তার জন্য আমি একটি ভিডিও করছি আজকে। এর মাঝে অনেক মালামাল ডেলিভারি গিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি অসুস্থ থাকায় ভিডিও দিতে পারিনি। তো আজকে যেই গেটগুলো যাবে, আমার হাতের বাঁদিকের যে বড় একটি চমৎকার গেট আছে, এটি যাবে হলো সিরাজগঞ্জের উল্লাপাড়ায় জনাব আব্দুল মান্নান মিয়ার বাড়িতে। আর এই পাশে 1, 2, 3, 4, টোটাল 4টি গেট আছে। আর দুটো গেটের উপরেই চমৎকার তাজ আছে, যেখানে কালেমা লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দর্শক বন্ধুরা, এই 4টি গেট আমি বিক্রি করেছি পাবনাতে একটি মসজিদের জন্য। আর এই চমৎকার গেটটি বিক্রি করা হয়েছে সিরাজগঞ্জ উল্লাপাড়ায়। তাদের যে রিকোয়ারমেন্ট ছিল যে ভাই দূরের থেকে মাঝের তিনোটা গোল অংশ দেখতে একই রকম লাগবে, তো আমরা ওইভাবেই করে দিয়েছি। বলেছিল যে ভাই ডিজাইনগুলো একটু ঘন হবে, ডিজাইনগুলো ঘনই করে দেওয়া হয়েছে যাতে দূরের থেকে দেখতে খারাপ না লাগে। দর্শক বন্ধুরা, এটা 5 মিলি প্লেট, 5 মিলি প্লেটটা প্রচুর মোটা, আপনার স্মার্টফোনের থিকনেস যেরকম হয় 5 মিলি প্লেটটা ঠিক ওই রকম হয়। আর দর্শক বন্ধুরা, এই গেটটার গোল্ডেন এবং কালো কালার করাতে দেখতে এতটাই চমৎকার লাগছে, দূরের থেকে যে কেউ দেখলে ইনশাল্লাহ পছন্দ করবে। সম্পূর্ণ গেটটি আমরা ফুল কমপ্লিট করে দিয়েছি। আর এসএস এর শিটটা যত ধরবে অত চকচক করবে, নিজের চেহারায় নিজের আয়নায় দেখতে পারবেন। আর এই গেটটির এখানে একটি দামি অটো লক হবে, যেটি দিয়ে সবসময় তারা লক করতে পারবে, খুলতে পারবে। এখানে একটি অ্যানালগ লক টিপতালা মেরে আবদ্ধ করে রাখতে পারবে। এটা ফোল্ডিং সিস্টেমের গেট, এটির দুটো পাল্লা ফোল্ডিং হয়ে ডানে যাবে, দুটো পাল্লা ফোল্ডিং হয়ে বাঁয়ে যাবে। যার যেভাবে রাখতে সুবিধা হয় সে ওইভাবে নেবে। চাইলে ফোল্ডিং বাইরেও খুলতে পারবে, চাইলে ফোল্ডিং ভিতরেও খুলতে পারবে। আমাদের সাথে পরামর্শ করলে আমরাই আপনাদেরকে বলে দিব কোথায় খুললে ভালো হবে ইনশাআল্লাহ। আচ্ছা, 5 মিলি দিয়ে গেটগুলো আমাদের বর্তমানে এসএস এর শিট, যেটা ভালো শিট, সেটা সহকারে পড়ে 1500 টাকা করে। আর যদি 5 মিলি শিট বাদে নেন, শিট বাদে কীরকম হয় দেখতে, এরকম হবে, বাইরে থেকে ভিতরে দেখা যাবে। দেখেন বাইরে থেকে ভিতরে হাত দিলে হাত দেখা যাবে। তখন 5 মিলি দিয়ে আপনার খরচ আসবে হলো মাত্র 1300 টাকা করে। 6 মিলি হলে 100 টাকা বাড়বে। দর্শক বন্ধুরা, শরীরটা আসলে মানে কথা বলতে এত কষ্ট হচ্ছে ডেঙ্গুর কারণে, ভেতরের অবস্থা খুবই নাজেহাল। এখানে আরও গেট আছে দর্শক বন্ধুরা, এখানে পেছনেও গেট আছে ভোলার জন্য।
ওইখানে বিএসআরএম এর অনেকগুলো গ্রিল রাখা আছে, আমাদের চমৎকার ডিজাইন শিট আছে এখানে। এই অংশটাতে একটা গেট দাঁড়া করানো আছে, কিছু মালামালের পেছনে পড়ে গিয়েছে। আমার ফ্যাক্টরির ভিতরেও অনেক ধরনের কাজ আসলে চলমান আছে। আমি অসুস্থ থাকার দরুন অনেক ভিডিও দেখাতে পারিনি, আপনাদেরকে দেখানোর সুযোগ হয়নি। তবে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, আমি প্রত্যেকটা গেটের সুন্দর সুন্দর রিভিউ আপনাদের জন্য উপহার দিব। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।